আচ্ছা, বাংলা তো হয়ে গেল, এবার ইতিহাস বই বাইর করো সবাই। আগের সপ্তাহে মুই কি পড়াইছু? মনীষীদের কথা। কহ তো কি কি মনীষীদের কথা মুই পড়াইছু?
রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, স্যার অমিতাভ বচ্চন।
কি অমিতাভ বচ্চন? তো কাই শিখাইছে রে? অমিতাভ বচ্চন, অমিতাভ বচ্চন কাই জানিস?
না না না, অমিতাভ বচ্চন নয়, সালমান খান, সালমান খান।
সালমান খান। হ্যাঁ, সালমান খান, সালমান খান, হ্যাঁ সালমান খান,
আপনি বেটা উঠাই দিলেন রে।
সালমান খান। আচ্ছা, লাকি তো মনে হয় বই টই পড়ে না, ঠিক আছে? তুমি একটা প্রশ্ন করছো তোমার, তোমাক কও, যত মত তত পথ কার বাণী?
Sir sir Ramakrishna.
ঠিক কইছিস, কিন্তু পুরাটা সঠিক হয় নাই। পুরাটা হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। আচ্ছা, যত মত তত পথ লিখেছে তো রামকৃষ্ণ পরমহংসদেব। তো এবার কও দি, যত মত তত পথ কথাটার মানে কি?
স্যার যত মদ খাওয়া যায় তত পথ দেখা যায়।
শয়তানের গাঠি, তুই এলে শিখেছিস, এলে শিখেছিস, হ্যাঁ এলে আমি পড়েছি তুই, হ্যাঁ পড়াশোনার গাঠি কোটে। আচ্ছা, আজি জিলা মুই পড়ানু এলা ভালো করে মুখস্থ করেন, আর এলা তোমার হোমওয়ার্ক থাকিল, নেক্সট দিন কিন্তু মুই ধরিম।
স্যার কি তাহলে কালে ধরিব?
কালি কেনে ধরিম? কালি মুই তোমার দিনা যাম, কারণ তোর বাবার সাথে মোর কিছু কথা আছে, তো নিয়ে আসিম। আর কালি হচ্ছে Sunday, R Sunday is a holiday.
Holiday sir, holiday.
হ্যাঁ, every Sunday is holiday. তো যাও, আজি তোমার ছুটি।
কি মজা, কালকে হলিডে।
কি লাগাইছেন তোমার আজি? হোলি লাগাইছেন আজি? হোলি লাগি
আমার সাতটা কইছে কি আজকে না হোলি খেলা।
মাস্টার কইছে আজি হোলি খেলা।
হোলি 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 হোলি।
তোমার মাস্টার বলে আছে কই?
কে জান? চলো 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 আমার বাড়ি চলো চলো চলো
আজ খুলে হোলি খেলা রে, রে রে।
হ্যাঁ দাদা, বাড়িতে আছিস?
হ্যাঁ হ্যাঁ ভাই, বসো।
আর গালা ধরো কিসের রং?
রং তোমাদের বলে ছ লাখ কইছেন আজি বলে হোলি।
আমার কথুন কোন যে আজি হোলি খেলা।
কি জান তোমার বলে ছ লাখ কইছেন হোলি খেলা। আইসো বসো বসো
বসো বসো।
হোলি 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 হোলি।
আরে আজি
এ লাগান
আজি কিসের হোলি? কিসের হোলি খেলা? আর হোলি কেন লাগালেন?
স্যার তুই তো কাল কেন করলা আজকে না বলে হোলি।
মুই আর তোমার কথুন কোন বলে আজি হোলি খেলা।
স্যার, কালিয়া তো তোমাক কইলেন Sunday is a holiday. হ্যাঁ স্যার, মিথ্যা কথা কেন কছেন?
ওহো, তোমাক কাই কইল যে আজি হোলি খেলা? মুই কালি তোমাক কইছু Sunday is a holiday. Holiday মানে হচ্ছে ছুটির দিন, হোলি খেলা নহয়। যাও তোমার গাও যাও, যাও, যাও।
এইলা আরো বেশি বুঝিস। এই যাও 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 যাও।
বলা বয়স হয় নাই।